এই শীতে পোয়া পানে কেমনি খাতা গরম করে, একটাও তো আমাদের এই করে যে কাকু বাবা আমি বিয়ে হলে একটা মাইয়ে দেখেন, হ্যাঁ সব কি খুঁড়ো চালে পড়লে নাকি আমি বুঝি না। আমি যাই দিই একটু গ্রামে যাই দিই দি কয়টা হাত ভাঙা খুলা লেলা পাই নাকি।
বেড়া শীতে যায় কবে যে বিয়েটা হরমু। ও কাকু, আপনি কই যান?
ওই আইলাম তোমার গ্রামের মধ্যে আইছি, অনেকদিন হচ্ছে গ্রামে ঢুকি নাই লেগে ঢুকছি।
কিনলে গিয়া মনে মনে অনেকদিন ধরে খুঁজতে আছে আপনারে, পাইতেছ না।
হ্যাঁ তা কি কি কবা কি?
এই শীতে যাইতেছে, আপনার খোঁজে কোনো ভালো মাইয়ে ঠাই আছে?
হ্যাঁ আছে তো কে?
এ খুব বিয়ে শাদী তো করা লাগে, বয়স তো হইছে, বোঝেন না।
তাই তাই তোমার আব্বার আমার কথা কইতে হে কথা কইলেই তো হয়
আব্বার কথা বাদ দেন, হে মোড়ে লড়ে সরে না।
না। এক কথা খারাপ কর না, এই শীতে তোমার একটু মোড়া তাজা বউ লাগে, হ্যাঁ ওই পাজির ব্যবসায় বোঝে না।
কি কাকু, আপনি আপনার এই আব্বার বকা দিলেন কি লিগে আপনি?
এত সেত তো না বাজান, আমি হ্যাঁ কই নাই, আমি কইছি তোমার এই শীতে কই মোড়া তাজা বউ লাগে, হ্যাঁ তোমার আব্বা যে পানের ব্যবসা করে ও কি বোঝে না? এখানে পাজির ব্যবসা আর পানের ব্যবসা ব্যব তাফাত হয়েছে এইটুকু।
হয় তো কাকু, খবর খবর আব্বার দ্বারা জানাইয়েন না, নাহলে মোর দ্বারা জানাইয়েন।
হ্যাঁ আচ্ছা আমি তোমার জানা মনে মাইয়ে বলে লাগে না, এখন দীপু বাবা সবাই বিয়ে হওয়ার পাগল।
আচ্ছা।
এ চাচা দাঁড়ান দাঁড়ান, আপনার কথা আছে।
ক বাবু তোমার কথা শোনার পিককেই এই শীতের মাঝে আইছি, দুটো সুখ দুঃখের কথা কব আমি শুনবো।
চাচা আমার বউটার আমি সাইরা দিমু, তালাকের ব্যবস্থা করে দেন। লোকটা ভালো আছে কিন্তু মেজাজটা একটু গরম, আবার একটু হাতের সমস্যা আছে, যে বিয়া করব হ্যাঁ বুঝবো মজা।
ওরে বাবা, এই শীতে মানুষ বিয়ে হওয়ার লেগে গেছে পাগল হইয়া, আর তুমি ছাড়িয়ে দিতে যাও বউ। শোনো, রূপর লাগে তো রূপাই মেলবে, সোনা তো আর মেলবে না। তো এরকম একটা কপাল পোড়া যদি পাই আনে তাই দুই হাত মিলেই আমি দিমু আনে, তোমার চিন্তা লাগবে না।
চাচা ব্যাপারটা একটু দেখেন, এই শীতে বউ পালার মতো আমার কাছে টাকা পয়সা নাই।
গাছ গাছাদের অবস্থা দেখলে কোন হালার ফল আমার নাম ধরে ডাকছে, কি হয়েছে?
এটা ময়ে জ্বালাদার নাকি? কি করে না শীতের মধ্যে কালডি দিয়া
কি আর হোর মু বেড়া, বয়স তো কম হয় নাই, পোলাফান দুইটা জন্ম দিলাম কোনো কামেরই না।
হয় ভুয়া পান দুইটা মেয়ের মাইনসের জাত হয় নাই, পিছে মারা শয়তান হইছে।
কিন্তু আসলে এই কথা আসলে খারাপ কও নাই, কিন্তু তুই
এই এর একটা বুড়ো বাপ, এর একটা বুড়ো বাপ পড়িয়ে রয়েছে আতালে। হ্যাঁ বন্ধু আমি তোর কষ্ট বুঝি, ল্যাংডা কালো এক লগে বড় হইছি, তোর কষ্ট আমি বুঝবো না।
হ্যাঁ হ্যাঁ
তোর যে পোলা ওই পাজির বাচ্চা দুইটা মানুষের জাত না, এইরকম একটা বুড়া আতাদামরা একটা বলদ আতালে পড়িয়ে রয়েছে, শীতের মধ্যে একটা মশারি লাগে, ওরা বোঝে না, এই একটা জোগাড় হয়ে দেবে না। হ্যাঁ হ্যাঁ না বুঝলে পোয়া পানে হ্যাঁ, কি কম বাপ মা বুড়ো হইলে পোয়া পানের বোঝা লাগে না কষ্ট।
হ্যাঁ ঠিকই কইছো বেটা। আসালাম তো ভাই কোন রকম বাইচা আছি। তো তোমার কি খবর? তুমি থাকো তাও কই? আগে তো প্রতি সপ্তাহে সপ্তাহে গ্রামে আইতা, কথাবার্তা হইতো, চা পানি খাইতাম, এখন তা হই না, বুঝলাম না কিছু।
এখন ভাই আমি চাই ব্যবসাটা ছাড়িয়ে দিতে, কারণ পোলাপান বড় হয়েছে লেখাপড়া করি আর মানছি একটু কত বাপের রাইবার রাইবার এই পিককে আমি এই ব্যবসাটা করবো না, ছাড়িয়ে দেবো এই পিককে আই না।
এখন তুমি চিন্তা করছো, তুমি যদি ব্যবসা ছেড়ে দাও তাহলে আমার মধ্যে লোকের অবস্থা রইবি কি?
কে তোমার আবার কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে?
পোলাটারে বিয়া করমু দুই বছর পর, কি কমু, হে পোলা মাইটাই মরে গেছে যে ছোট কালে, আমার তো দেখাশোনা করলে একটা লোক লাগে। তাই চাইছিলাম এই শীতে একটা বিয়ে করে ফেলাই, পোলার লাগে পাঁচ বছর পর বিয়ে করাইলাম, কেমন হয় ব্যাপারটা, খারাপ হয় না ভালো হয় কল দিট?
হয় হ্যাঁ কাম হইছে, ওদিকে পোলায় বিয়ের লোক আমারে ধরছে, ওদিকে আবার বাপে বিয়ে করতে চায়, পোয়া যে এত বড় হয়েছে দিকে আর খেয়াল নাই, দিব অনে তুই বাপ বেটার একসরে সরাটা পিটে গিয়া দিব অনে।
কি ভাবতাছো?
না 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 কিছু না, এমনি এমনি।
আচ্ছা যাই হোক, আমার ব্যাপারটা একটু ভাববে দেইস।
আচ্ছা দেখ মনে
বোঝো না এই শীতের রাত্রি বেটা একলা চকিতে ঘুমায় না, তোর আর কি কমু বাঙ্গাইয়া।
হয় দিমন কোলবালিশের ব্যবস্থা করে দিমন। আর পোলা যদি গিয়ে বড় হয়েছে হ্যাঁ খোঁজ খবর কি রাখছো?
আরে বেটা হন, ও হইছে কালগুর পোলা, ও আর কি বোঝে, ওর নাক চাপ দিলে এখনো দুধ বাইর হয়, ও জানে আবার বউ পালতে।
হ্যাঁ না হর না না ও বউ বলতে না, তুমি জানো বুড়া পুলিশ, যাও দিমন একটা বুঝে গিয়া।
এ ভাই একটু দেখিস, মোড় হইলে একটু ভালো হয়, শীতের রাত্রি বুঝো না, খাতা গরম করতে হইবে।
ও কাকু আপনারা কি করেন, খেতে কি পানি দেন?
হাই পানি দিতে আসি, তাই তুমি কি একটু গোসল করবে নাকি আমার এই গরম পানিতে?
দূর মিয়া, আপনি বলছেন মরতে, আপনি আমার কোনো গরম মধ্যে গোসল করতে কি করেন মিয়া?
তাই তুই দেহ মুই বইছি এনে মরতে, তাই তুই কইলি কে যে কাকু আমি কি খেতে পানি দিতে বইছেন? এ ফাঁসি গিয়া।
কাকু আমার লাগে জরুরি কথা আছে মিয়া।
হ্যাঁ কবা, এই তোমার তাই সবাই জরুরি কথা কথা কথাই কয়, তাই তুমি কি কবা কও?
কাকু কি কমু, খাতা মোটেই গরম হয় না মিয়া, রাইতে হইলে খাতা একটু গরম হয় না।
তাই মুই কি মানে রাত্রি যাই তোমার খাতা তলে হেন মুই খাতা গরম বানাইতে।
একটা বুড়ো দূরে একটা গোসাই দেন বাবা, আমার কোলে বেলা একটু মোটে গরম হয় না এককালে, রাইতে হলে জন্মে ঠান্ডা হইতে হয়, আমি কি থাকতেই পারি না বাবা। আমার পা ধরে ধরছি আমি, এই সীতামাটা বউ লাগবে বাবা। আমি
আচ্ছা ওর বাবা গুছাই দিমু অনে। আচ্ছা তোরা শীতে বিয়ে লগে পাগল হয়ে যাও, তোরা গরমকালে কি করো? সেকালে তোকে বিয়ের কথা মনে থাকে না?
কি কোন কাকু, বিয়ের লগে গরম আর ঠান্ডা শীতের কোনো সম্পর্কটা কি?
কে তুমি জানো না গরমকালে মাইয়াকে দাম কম থাকে, শীত হইলে মাইয়াকে বাজার এক সের আগুন, ওতে হাতেই দেওয়া যায় না মোটে।
তাহলে কি শীতে কেউ বিয়ে সাথে করবে না এককালে?
করবে আনে করাই দিমু আনে।
আমার সোনা বান্ধা তুই আমি বিয়ে করব।
কি
আর মেয়ে হ্যাঁ কই নাই তো, আপনি আগেই সেরতে যান, আমার সোনা জিনিস বান্ধা তুই হেবার আমি বিয়ে করব।
ক তা এই কথা শোনা মোনা দেখো, আমার তো বাবা আউলি হেলাইছিলাম আমি সব।
আপনি তো আউলেবি না, আপনি বুড়ো মানুষ না, একটা হুন্ডে আউলে যাবে।
তো ভাইরে আমরা কি বুঝলেন, শীতের দিনে বউর একটু চাহিদাই থাকে, আর গরমের দিন হইলে সেকালে কয় ওকুলে সর ওকুলে সর, গাল লগে লাগিস না, তোর গাড়া একটা আগুনের নাহান। হ্যাঁ, তা কি বুঝলাম আমরা, মাইয়া গো চাহিদা বা বউ গো চাহিদা এই শীতের ছয় মাসই থাই বছরে, হ্যাঁ পর আর চাহি না, অসহেও দেখতে মন চায় না এরপর।